বছর দেড়েক ডিভোর্সের মামলা চলাকালীন ভাটপাড়া নারায়ণ বালির মাঠ এলাকার বাসিন্দা রূপা রায় কাজ করে ফেরার পথে অতর্কিতে তার স্বামী রূপা দেবীর মুখে অ্যাসিড মারে। ইতিমধ্যে আশঙ্কাজনক অবস্থায় ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে অবস্থার অবনতি হওয়ায় রূপা দেবীকে কল্যাণী জেএনএম হাসপাতালে স্থানান্তরিত করা হয়। ইতিমধ্যে তার স্বামীকে গ্রেপ্তার করেছে ভাটপাড়া থানার পুলিশ। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস। জেনে নেব বাড়ির লোক কি বলছেন, আসুন।
ওদের গত এক বছর হলো ওরা আর কি ডিভোর্স ফাইল করেছে, ঠিক আছে? কোর্টে কেস চলছে ওদের। এই রিসেন্ট এই আপনার সোমবার দিনই কেস হিয়ারিং পড়েছিল, তো গিয়েছিল ওখানে, ঠিক আছে? তো ওখানে ওরা বললো, তো কোর্টে আবার ডেট দিয়েছে, নেক্সট ডেট দিয়েছে। তো তারপরে এই দুদিনের মধ্যেই এরকম অবস্থা।
আজ কি ঘটনাটা ঘটেছিল আজকে? কি যা শুনতে পারলেন?
আজকে বলতে ও আজকে কাজ থেকে বাড়ি ফিরছিল ওইদিকের রাস্তাটা দিয়ে, আর ও জানে যে ওই দিকটার রাস্তাটা দিয়ে ও যাওয়া আসা করে, তো ওইখান থেকে ও বাড়ি ফিরছিল, ওখানেই ওকে ধরেছে। আর ওর হয়তো সেটা প্ল্যানিং ছিল যে আজকে এরকম একটা কিছু করবে, তো ও যেরকম কথা কাটাকাটি করে ওরকমই ওকে রাস্তায় ধরে কথা কাটাকাটি শুরু করে দিল। হ্যাঁ, মাঝখান থেকে এটা ওটা সেটা, তারপর প্রচুর খারাপ কথা, অনেক অনেক কথা সেরকম বরাবরই বলে, আজকেও সেরকমই বলেছে। তারপরে নাকি হঠাৎ করেই ওর মানে মুখের মধ্যে হট করে নাকি ছুঁড়েছে, অ্যাসিড ছুঁড়েছে মুখে।
কি ছুড়েছে?
তারপরে তো বললো আমি হাতে ফোনটা ছিল, ফোনটা তাড়াতাড়ি করে ফেলে মুখটা ঢাকা দিয়েছে, যার কারণে মুখে অতটা হয়নি, বুকে আর হাতে আর কি হয়েছে অ্যাটাকটা বেশি।
পুলিশে কমপ্লেন করেছেন বিষয়টা নিয়ে?
হ্যাঁ, আমার মনে হয় ওখানকার যারা ছিল তারাই ওখানে করেছে, আর আমাদের বাড়ির থেকে এখন লোক গেছে থানায়। আর হ্যাঁ হ্যাঁ, ওখানে স্পটেই ওনাকে ধরা হয়ে গেছে, স্পটেই ধরে নিয়েছে ওনাকে।
অ্যারেস্ট হয়েছে নাকি? স্বামী হঠাৎ করে মারলো এরকম ডেকে।
স্বামী ও বরাবরই ওরকমই, মানে ডিভোর্স দিতে চাইছে না।
স্বামীটা কি ডিভোর্স দিতে চাইছে না নাকি না?
ও কখন, ও তো মানে এমনি যাই হোক একটু নেশা টেশাও তো করে, তো ও কখনো বলে আমি ডিভোর্স দেবো, তো কখনো বলে দেবো না। হ্যাঁ, এই নিয়েই একটা বচসা আর কি, মানে ও কখনো বলে দেবো না, কখনো বলে আমাকে ছেড়ে দাও আমি বেঁচে যাই, এরকম একটা ব্যাপার।
এই নিয়ে বচসা।
গত এক বছর ধরে কেসও চলছে, কিন্তু যেহেতু দুজনের মানে ও আবার পাল্টা কেস করেছে, তো যার কারণে কেসটা আরও বেশি, না হলে এতদিনের তো ডিভোর্সটা হয়েও যেত।
আপনার নাম দিদি?
হুম, আমার নাম রাখি পাত্র, আমি ওর ভাইয়ের বউ হই।
আপনার নাম কে হন আপনি? আমার তো গাড়ি রয়েছে, আমি এরকম করে ও সব পাওয়া যাবে। হ্যাঁ।
কি?
হুম।